আজ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা বাড়বে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, আগামী বেশ কয়েকদিনে দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে কিন্তু লাগাতার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো কোথায় কবে ঝড় বৃষ্টি হবে সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে সবথেকে উল্লেখযোগ্য খবর যেটা হচ্ছে, বঙ্গোপসাগরে আবারও শক্তিশালী একটা নিম্নচাপ আসতে চলেছে ঘূর্ণাবর্ত থেকে। তবে এই মুহূর্তে আমরা বলতে পারছি না যে এই নিম্নচাপ থেকে পরবর্তী সময়ে আদৌ কি ঘূর্ণিঝড় শক্তি হবে। তো দেখুন আপনারা, যেটা আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 12 জুন কিন্তু বঙ্গোপসাগর, অর্থাৎ এদিকে দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে ঝড় বৃষ্টি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। তবে শুক্রবার, শনিবার এই সমস্ত ডেটগুলো যদি আমরা জাম্প করে করে দেখি, তবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের আপাতত দৃষ্টিতে যেটা আমরা দেখতে পাচ্ছি, এদিকে ভুবনেশ্বর এবং উড়িষ্যা, আস্তে আস্তে দীঘা, মন্দারমণি এবং এদিকে তামিলনাড়ু উপকূল এবং এদিকে বাংলাদেশের চিটাগংয়ের উপকূল, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু একটা এফেক্ট আমরা দেখতে পাচ্ছি। তবে এটা কিন্তু সাময়িক, এটা একটা গ্রাফিক্স, পরবর্তী সময় চেঞ্জ হবে। তো এটা থেকে ঘূর্ণিঝড় হবে কিনা সেটা আমরা কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। তো এটা থেকে যদি ঘূর্ণিঝড় হয় তবে এর নাম হবে শক্তি। তো আমরা চলে আসবো আজকের মূল ভিডিওতে। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি স্যাটেলাইট মুড থেকে, যে বঙ্গোপসাগরে কিন্তু এই মুহূর্তে ছড়িয়ে ছিটিয়ে মেঘ রয়েছে এবং এই মেঘের আস্তরণ হালকাভাবে কোথাও কোথাও কিন্তু আমরা দক্ষিণবঙ্গে প্রবেশ করতে দেখতে পাচ্ছি। তো এই মেঘ প্রবেশ করে কিন্তু আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। তো আজকে যেটা আমরা বিকেল ও সন্ধ্যার মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি যেটা দেখতে পাচ্ছি, সেই জায়গাটা আপনাদেরকে জানিয়ে দিই। বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, তো এই কটা জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়াও মেঘ আমরা দেখতে পাবো কাটোয়া, বর্ধমান, পান্ডুয়া, চন্দননগর, খোড়াদহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, আমাদের মুর্শিদাবাদের কিছু অংশ, নদিয়া। তো এই সমস্ত জায়গাগুলো কিন্তু আকাশ মেঘলা থাকলেও দু এক পশলা বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল যদি আমরা দেখি শনিবার, তো আগামীকালকে শনিবারের দিন আমরা একদম সকালবেলায় দেখব। তো সকালবেলা দিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকছে এবং পরবর্তী সময়ে আর্দ্রতাজনিত অস্বস্তি এবং মাঝে মধ্যে কিন্তু আমরা রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখতে পাবো। তবে দুপুর ও সন্ধ্যের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, উপকূলের জেলাগুলোতে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। জয়নগর, মজিলপুর, গোসাবা, গঙ্গাসাগর, হলদিয়া, তারপরে থাকছে এদিকে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, ফিরোজপুর, খুলনা, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু একটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পরবর্তী সময় যদি আমরা রাত্রিতে দেখি, তো রাত্রিতে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকছে দক্ষিণবঙ্গের। আগামীকাল শনিবার। রবিবারের ক্ষেত্রে যদি আমরা দেখি, তো রবিবার কিন্তু আমরা সকালবেলার দিকে আকাশ আংশিক মেঘলা পাচ্ছি এবং উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত পাচ্ছি এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই বৃষ্টিপাত যেটা আমরা দেখতে পাচ্ছি 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, খড়গপুর, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গাগুলোতে। তাছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, এদিকে মহেশখালী, টেকনাফ, চিটাগং এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের চরম সম্ভাবনা থাকছে। তবে দক্ষিণবঙ্গের বাদবাকি জেলার আকাশ কিন্তু মোটামুটি মাঝে মধ্যে মেঘলা হবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তেমনভাবে থাকবে না। তো সোমবার যদি আমরা দেখি, তো সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের সকালবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, আরামবাগ, কোলাঘাট, চন্দ্রনগর, বর্ধমান আকাশ আংশিক মেঘলা থাকবে। তবে বৃষ্টিপাত কিন্তু ধীরে ধীরে কমছে দক্ষিণবঙ্গে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো ধীরে ধীরে বৃষ্টিপাত কমলেও কিন্তু বাংলাদেশে লাগাতারভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর আপনাদেরকে যা জানিয়ে দিলাম যে বঙ্গোপসাগরে কিন্তু আবারও একটা নিম্নচাপ আসতে চলেছে। তো এই নিম্নচাপ যদি শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়, তবে এর নাম কিন্তু হবে শক্তি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সবথেকে লেটেস্ট আপডেট। তো ভিডিওটি আপনার কেমন লাগলো এবং আপনি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।